হ্যালো বন্ধুরা, welcome back to my channel Debosmita vlogs. তা সবাই কেমন আছো? আমরা আমি খুব ভালো আছি। তা আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করতে যাচ্ছি। তাই দেখো আমি রেডি হয়ে গেছি। এখানে আমি কথা বলেছিলাম কিন্তু আমার মুখের সঙ্গে মেলেনি, তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি। আমি আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে সেই সময় নিয়ে যাই। এই দেখো আমি কোথায় এসেছি। আজকে এখানে এক এমন একজন লোক আসবে যাকে দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই দেখো, তাই আমিও আর তাকে দেখার লোভ সামলাতে না পেরে আমি আমার ছোট্ট মেয়েকে বাড়ি রেখে চলে এসেছি। আমি যখন এসেছিলাম তখন ফাঁকাই ছিল, যার জন্য একদম সামনের সিটটা আমি পেয়ে গেছি। আর এই দিদিভাই আমার পাশে বসেছিল মোদিদি মোদিজির ছবিটাকে হাতে নিয়ে, তাই বললাম একটু উঁচু করো, যেহেতু এই মানুষটা আমার বড়ই প্রিয়, ওনাকে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো আমাদের স্টেজটা, এখানে যারা বড় বড় মাপের মানুষ আসছে, মানুষরা আছে, তারা একে একে আসছে আর আসন গ্রহণ করছে। এই যে সভাটা সবে উদ্বোধন করলো এই দিদিভাই, নামটা আমার সঠিক মনে নেই, কিন্তু আমি জানি না এনাদের কথাবার্তা বা এনাদের কোনো বক্তব্য যদি শেয়ার করি তাহলে কে কপিরাইট আসবে কি না, সেই ভয়তে আমি এনাদের কোনো কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, জাস্ট শুধু দেখালাম। এই যে আমার একজন বড় প্রিয় মানুষ অসীম সরকার, উনি এসছে। এনার কবি গান আমি সব সময় শুনতে থাকি ফোনে, তাই ইনি আসবে শুনে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আরও একজন প্রিয় মানুষ আমার আসবে, তাকে দেখার জন্য গেছি। গিয়ে না কি বৃষ্টি, সেখানে কাদা, তবু ওই কাদার ভিতরেই বসেছিলাম তাকে দেখব বলে। অসীম সরকার এসেছে, দেখো একদম কাছ থেকে দেখেছি, ভাবতে পারিনি কোনোদিন ওনাকে এত কাছ থেকে দেখতে পাবো। আমি একদম প্রথম সারিতেই বসেছিলাম, ওনাকে দেখে আমার এত ভালো লাগছিল। এই দাদাটাও বক্তৃতা দিচ্ছিল, এত সুন্দর এত সুন্দর, কি বলবো তোমাদের, না শুনলেন শোনাতে পারলাম না, শোনাতে পারলে একটু বেশি ভালো লাগতো। যে এইসব রাজনৈতিক ধরনের বক্তৃতা যদি চ্যানেলে দেওয়া হয় কোনো কপিরাইট আসবে কি না, তোমাদের যদি কারোর জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানাতে পারো।
আমি তো বসে বসে এই লোকগুলোকে বেশি করে দেখছিলাম যে এই লোকগুলো কারা। যতক্ষণ সভা চলছিল বাবা ওনারা একটু নড়ে না চড়ে না, কী করে ঠায় ওইভাবে দাঁড়িয়ে থাকে। আমি তো পাঁচ মিনিট দাঁড়ালেই আমি মাজা ব্যথায় আর দাঁড়াতে পারি না, বসতেই হয়। আবার দশ মিনিট বসে থাকলে আবার দাঁড়াতে হয়। আর এনারা ঠায় দাঁড়িয়ে আছে, আমি থেকে থেকে এনাদেরকে দেখছিলাম। আর এই যে হচ্ছে আমাদের এবার এই লোকসভা ভোটে ইনি দাঁড়িয়েছেন, সঞ্জীব কুমার বিশ্বাস মনে হয় নামটা, উনি এসছে। আর এই বডিগার্ডগুলোকে দেখে, এই মিলিটারিগুলোকে দেখে আমার এত ভালো লাগছিল বাবা, যে কী করে এরকম মানুষ দাঁড়িয়ে থাকে জানি না, যে সারাক্ষণ। আর ওই যে অসীম সরকার বাবুর পিছনে যে বডিগার্ডটা আছে, উনি তো ওই হাত দুটো ওখানেই দিয়ে রেখেছে, আমি শুধু তাই দেখছিলাম। ওখান থেকে হাতও নড়ালো না, আর ওনার পিছন থেকে এক চুলও এদিক ওদিকে সরে না, শুধু ওনার চোখ দুটো ঘুরছিল। আমি ওইটাই বেশি করে দেখছিলাম যে এনাদের বডি নড়ে না, শুধু চোখ নড়ে, চোখের মণিগুলো একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। আমি শুধু ওনাদেরকেই দেখে যাচ্ছি, ওনাদেরকেই দেখে যাচ্ছি। আমার এত ভালো লাগছিল। আর আমি তো একদম প্রথমে বসেছিলাম, যার কারণে দেখতেও আমার সুবিধা হয়েছে। এত ধার কাছ থেকে ওনাদেরকে দেখবো এটা আমি কোনোদিন ভাবিনি। আমার দেখে কি ভালো লাগছিল। আর অসীম সরকারের গান, কবি কবি গান, এগুলো তো আমার বড্ড প্রিয় সব দিন। আর এখানে এই যে সাংবাদিক ভাইরা এসে এত তাড়াহুড়ো করছিল, তখন বুঝতে পারলাম তাহলে সেই লোক আসার সময় হয়ে গেছে, যেহেতু সাংবাদিকরা এত তাড়াহুড়ো করছে। সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, কিন্তু ওই মিলিটারিগুলো ওখান থেকে সরবেই না, সবাইকে হাত দিয়ে সরিয়ে দিচ্ছিল। ওনাদের চোখ থাকে সারা দিকে, আমি সেটাই দেখছিলাম, চোখগুলো শুধু গুলির মতো এদিকে ওদিকে ঘুরছে। আর এই দেখো সাংবাদিক ভাই কী যে ব্যস্ত, উনি আর ঘুরে আসতে পারলো না, ওই রেলিংয়ের উপর দিয়ে লাফ দিয়ে চলে এসছে, মানে ঘুরে আসার সময় নেই, এত ব্যস্ত, মানে মনে হয় এসে গেছে। অবশেষে মনে হয় আমাদের অপেক্ষার অবসান হলো। এই যে দেখো সেই বড্ড প্রিয় লোক চলে এসেছে স্টেজের উপরে, সবার আদরের শুভেন্দু অধিকারী। এনার বক্তৃতা, এনার কথা, এনার ছবি আমি শুধু টিভিতেই দেখি, কিন্তু এনাকে, এনার কথাবার্তা আমার এত প্রিয়, এত প্রিয়, তাই ওনাকে দেখার জন্য আমিও সেই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে ঠায় বসেছিলাম দেখব বলে। ওনাকে দেখে আমার এত ভালো লেগেছে, ভালো লেগে ওনার বক্তৃতা শোনা পর্যন্ত আমি আর থাকতে পারিনি। আমার মেয়ে কান্না করছিল খুব, তাই বাড়ির থেকে বারবার ফোন করছিল, কিন্তু আমি বলছি যে আমি ওনাকে দেখে তারপরেই যাব, তোমরা একটু মেয়েকে সামলাও।
উনি এসছে, ওনাকে দেখে তারপরে আমি চলে এসেছি। আমি আর থাকতে পারিনি ওনার বক্তব্য শোনার মতো, এত সামনে থেকে বক্তব্য শোনার মতো মানে ইয়ে আমার আর হলো না সৌভাগ্য। তাই ওনাকে একটু চোখের দেখা দেখেই আমার চলে আসতে হলো। তা ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু সবাই কমেন্ট করে জানিও। এই যে শুভেন্দু দা, কি ভালো লাগছে দেখতে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ওনার বক্তৃতা আর শোনাতে।